Hello everyone, welcome back to our channel. আমি শ্বেতা আর দা বং পাঁচফোড়নের আরও একটা নতুন ভিডিওতে জানাচ্ছি তোমাদের সবাইকে অনেক অনেক। এখন সন্ধে 6টা মতন বাজছে আর Mahi দুপুরবেলাতে আজকে একদমই ঘুমোয়নি, কেন জানি না, অন্যদিন ঘুমোয়। আসলে বাচ্চাদের রুটিন এক এক দিন এক এক রকম হয়, তো ওর শরীরের জন্য তো ঘুমটা এখন সব থেকে বেশি দরকার। বলে নাকি যে ছোটো বাচ্চারা যত বেশি ঘুমোবে তত নাকি ওদের ব্রেন ডেভেলপমেন্ট আরও ভালো হবে।
তাই এই
মুহূর্তে ক্লান্ত লাগলেও আমাকে ওকে বুঝিয়ে শুনিয়েই কিন্তু ঘুম পাড়াতে হবে। আর ওকে ঘুম পাড়াতে গেলে আমি দেখেছি এইভাবে দোল দেওয়ার টেকনিকটা অনেক বেশি আমার কাজে লাগে। আমার এই সিচুয়েশানটা এখন নিশ্চয়ই নতুন মারা নিশ্চয়ই ফিল করতে পারছো বা রিলেট করতে পারছো যে বাচ্চাদেরকে ঘুম পাড়ানোর পর যখন বিছানাতে ট্রান্সফার করা হয় তখন ঠিক কীভাবে আস্তে আস্তে সমস্ত কাজটা করতে হয়। একটুখানি কোথাও টুকটাক আওয়াজ হলেও কিন্তু বাচ্চাদের ঘুম সঙ্গে সঙ্গে ভেঙে যায়, কারণ হচ্ছে ওদের ঘুম খুব পাতলা হয় প্রথমত, আস্তে আস্তে কিন্তু ঘুমটা গাঢ় হয়। এখন যেহেতু আমার গোটা ঘরে অনেক কাজ রয়েছে, তাই জন্য আমি ওর যে পার্সোনাল বেডটা আছে ওর মধ্যেই ওকে ঘুম পাড়িয়ে দিলাম আর মসকিউটো নেটটা লাগিয়ে দিলাম, যাতে করে আমাকে মশারিটাও বড় মশারিটা টাঙিয়ে না রাখতে হয় আর ওকে মশা না কামড়ায় সেই ব্যাপারেও আমি নিশ্চিন্ত থাকতে পারি। আজকে অনেক দিন পর ভাবলাম যে একটু বই পড়া যাক। আসলে আমার বই পড়তে ভীষণ ভালো লাগে। আমি ক্লাসের বই পড়তে, মানে পাঠ্যপুস্তক যেগুলো হয় সেগুলো পড়তে একদমই আমার দেখলেই গায়ে জ্বর চলে আসতো। কিন্তু যত বড় হতে থাকলাম তত যেগুলো জ্ঞানমূলক বই বলতে পারো বা গল্পের বই বলতে পারো, বিভিন্ন ধরনের মোটিভেশনাল বই, এই বইগুলো পড়তে আমার ভীষণ ভালো লাগে। যেমন এই বইটার নাম হচ্ছে word power made easy, Norman লিউইসের লেখা। এটা তোমার ওয়ার্ড স্টক বাড়াবে, ভোকাবুলারি বাড়াবে, আর কিছুই না। তো এটা পড়লে আমার ওয়ার্ড স্টক আরও বেটার হবে। বই পড়া আর চা খাওয়া দুটোই হয়ে গেছে। চা খাওয়ার সময়তেই দুধটা গরম করে ঠান্ডা হতে রেখে দিয়ে গেছিলাম। এবারে এর মধ্যে অল্প একটু কর্নফ্লেক্স আর অল্প একটু চিয়া সিড দিয়ে মিশিয়ে নিলাম। তোমাদেরকে তো আগেই বলেছিলাম যে চিনিটা আমি খাচ্ছি না। যখন চাটা খেলাম দেখলে চাতেও কিন্তু আমি চিনি দিইনি। তো আমি শুধু ভেবেছি রবিবার করে একটু চা খাবো আর তাতে একদম যৎসামান্য পরিমাণে চিনি দেব। আর আমি বলেছিলাম যে দুধ কর্নফ্লেক্স খেলে কিন্তু ব্রেস্ট মিল্কের পরিমাণটা অনেকখানি বাড়ে। ডেলি এক ধরনের খাবার খেতে ইচ্ছে করে না, তবে আমি কিন্তু মাঝে মধ্যেই আমার ডায়েট প্ল্যানের মধ্যে এই দুধ কর্নফ্লেক্স চিয়া সিডটা রাখি। চিয়া সিডের মধ্যে আছে ক্যালসিয়াম, যেটা আমাদের বোন স্ট্রেংথকে বাড়াতে সাহায্য করে, আমাদের গায়ে হাতে পায়ে যদি কোনো রকমের ব্যথা থাকে সেটা ঠিক করতে সাহায্য করে, এছাড়া ওয়েট লসে তো কাজ করেই।
এছাড়াও দুধ তৈরি করতেও কিন্তু অনেকটা সাহায্য করে।
এরপরে।
ঘরের কিছু অল্প স্বল্প কাজ করে নেবো, মানে ঘরটা দেখবে কিছু কিছু জায়গায় অগোছালো হয়ে যায়, সেই কাজগুলোই আর কি করে নিচ্ছি। তো ফার্স্টেই আমি ঘরটাকে গুছিয়ে নিয়ে পুরো ঘরটাকে ভালো করে ঝাঁট দিয়ে নেবো। সারাদিনে দু তিনবার ঝাঁট না দিলে কিন্তু যতই তুমি ঘর মোছো ঘরের থেকে ধুলো কিছুতেই যাবে না। আমার ঘরে যেহেতু ছোট বাচ্চা আছে, তো আমি তো সবসময় জানলা দরজা বন্ধ করে রাখি, তাও জানি না কিভাবে এত ধুলো চলে আসে। ঘরের এভরিথিং কাজ আমার কমপ্লিট হয়ে গেছে। মাঝে মাঝে Mahi উঠছে, আমি ওকে ফিট করিয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিয়ে আবার চলে আসছি। এখন বাজছে ধরে রাখো ওই 8:30 মতন, আর আমি চলে এসেছি ডিনার বানাতে। আজকে আমি ভাবছি একটু আলুর পরোটা বানাবো। বহু দিন হলো জানো সেই ময়দা দিয়ে পরোটা খাওয়া ভুলেই গেছি, আর আমি সেই অভ্যেসটা আনতেও চাই না, কারণ জানি ময়দা খাওয়া আমাদের শরীরের পক্ষে ঠিক কতখানি ক্ষতিকর। আস্তে আস্তে মানে আমাদের ডেলি রুটিন থেকে আমরা চাই যে এই ধরনের বাজে অভ্যেসগুলো বাদ দিয়ে দিতে। আটার মধ্যে অল্প পরিমাণে জোয়ান, একটুখানি সাদা তেল আর নুন দিয়ে ভালো করে আটাটাকে ময়ান দিয়ে পরে ভালো করে একটা ডো লাগিয়ে নিচ্ছি। প্রথম প্রথম না আমারও মনে হতো ময়দা ছাড়া আবার পরোটা হয় নাকি, তারপর যখন দেখলাম আটা দিয়েও বেশ সুস্বাদু রকমের এই পরোটা হয়ে যাচ্ছে, এখন আর আটার পরোটা আর ময়দার পরোটার মধ্যে খুব একটা পার্থক্য কিছু বুঝতে পারি না। তবে ওই আর কি, বাঙালির মন তো মাঝে মধ্যে একটুখানি ময়দার লুচি না হলে তো চলে না, মাঝে মধ্যে একটু লুচি, মাংস, মন্ডা, মিঠাই এই সমস্ত তো চলতেই থাকে। তখন আমি কি করি, আটার সাথে অল্প একটু ময়দা মিশিয়ে জাস্ট ওই ময়দার ফ্লেভারটা আনার জন্য বলতে পারো, তখন আমি একটুখানি ময়দা মিশিয়ে থাকি। আদারওয়াইজ আমি কিন্তু ঘরে ময়দা স্টোরই করি না। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু আটাটা মাখা হয়ে গেছে। এরপরে আলুর পরোটার জন্য অল্প কিছু পেঁয়াজ কুচিয়ে নেব। আর আমি পেঁয়াজ কাটতে গেলে তো একেবারে চোখ নাক থেকে জল বেরিয়ে একাকার হয়ে যায়, তো আমি ওই জন্য একটা চপিং মেশিন কিনেছিলাম অনেক দিন আগে বলতে পারো। এই চপিং মেশিনটার মধ্যে হালকা পেঁয়াজটাকে চার টুকরো করে কেটে এরকম করে টানতে থাকলেই কিন্তু পেঁয়াজটা একদম পুরো মিন্স হয়ে যায়, মানে পুরো কিমার মতো চপ হয়ে যায়। আর আমি আলুর পরোটাতে কিন্তু ওই রকম কিমা সাইজেরই পেঁয়াজ কুচি ইউজ করে থাকি। এরপরে আলুগুলোকে ভালো করে ছাড়িয়ে নিলাম। এর মধ্যে দিচ্ছি অল্প পরিমাণে লঙ্কা গুঁড়ো, একটুখানি নুন, আর দেব একটুখানি পেঁয়াজ কুচি। আমি আলুর পরোটা বিভিন্ন রকমের বানিয়ে থাকি, এটা হচ্ছে একরকম পদ্ধতি। এরপরে দিলাম একটুখানি চাট মশলা, আর এইটা তো দিতে ভুলবই না, এটা হচ্ছে ম্যাগি ম্যাজিক মশালা। এটা দেওয়াতে কিন্তু আলুর পরোটাটা বেশ সুন্দর খেতে হয়। এরপর আমি তোমাদেরকে একটা নতুন ট্রিক্স বলবো। আমি এরকম করে প্রথমে আলুর পরোটা বানাতাম, বানানোর চেষ্টা করতাম, তো আমি না পারি না, সত্যি কথা বলতে যেটা পারি না সেটা বলতে আমার কোনো লজ্জা লাগে না। অনেকেই বলে যে আমি আলুর পরোটা ভাজি একদম দু পিঠ সুন্দর করে ফুলে যায়, আলুর পরোটা ফাটেই না। তো আমার এরকম আলুর পরোটা ফেটে যায়, কি করবো বলো? অনেকবার চেষ্টা করার পরেও আমি পারি না। ওই জন্য নিজের মাথা থেকে বুদ্ধি খাটিয়ে এই বুদ্ধিটা বার করেছি আর কি।
পুরো পরোটাটাকে ভালো করে গোল করে অনেকটা বড় করে বেলে নিয়েছি। এবারে হাফ সাইজের মধ্যে এরকমভাবে আলুর প্রলেপটা লাগিয়ে এইটাকে মুড়ে দিলাম। এতে করে না আলুর পরোটাটা ফেটে যাবে, না ওটা ভালো লাগবে খেতে, মানে পুরো আলুর পুরে পুরো ঠাসা থাকবে, পুরটা বেরিয়েও যাবে না। কীরকম একটা সুন্দর ট্রিক্স। আর এরকম চটজলদি আলুর পরোটা বানিয়ে নিলে দেবনীল তো একেবারে বকবক খুশি হয়ে যায়, কারণ এটা খেতে অসম্ভব সুন্দর হয়, একদম মুখে দিলেই মিলিয়ে যায়।
বললাম বলো।
আর এর সাথে খাওয়ার জন্য অন্য রকমের কোনো তরকারিও লাগে না আমাদের। কালকে আমার ভিডিওতে টুসি নাথ লিখেছো যে 2 মান্থের বেবিকে কি ক্যারি ব্যাগে নেওয়া ঠিক হবে? একদমই না, কোনোভাবেই 2 মান্থের বেবিকে ক্যারি ব্যাগে নেওয়া একদমই ঠিক হবে না। মাহির যখন 3.5 মাস বয়স ছিল তখন কিন্তু আমি ওকে ক্যারিয়ার ব্যাগে রেখেছিলাম, যদিও ওর ঘাড় শক্ত হয়ে গেছিলো। তোমাকে দেখতে হবে যে তোমার বেবির ঘাড় শক্ত হয়েছে কি না, তবেই কিন্তু তুমি রাখতে পারো। এবং তোমাকে এটাও দেখতে হবে যে তোমার বেবিকে সাপোর্ট দিলে তোমার বেবি হালকা হালকা বসতে পারছে কি না, আদারওয়াইজ কিন্তু ক্যারিয়ার ব্যাগ ইউজ করা একদমই উচিত নয়। এছাড়াও হাসি মণ্ডল আমার ভিডিওতে লিখেছে তার বেবি 14 জানুয়ারিতে হয়েছে, তাই সে আমাকে জিজ্ঞেস করেছে তার বেবির মাথা গোল কী করে হবে। তো বেবির মাথা নিজে থেকেই গোল হয়ে যায়। আমি মাহির জন্য যেটা করেছিলাম, 21 দিন পর থেকে ওকে আমি সর্ষের বালিশ প্রোভাইড করেছিলাম। এছাড়াও আমি দেখতাম যেন ওর মাথাটা সবসময় সমান দিকে থাকে, মানে হচ্ছে ও যদি বাঁ দিকে 15 মিনিট ধরে শুয়ে থাকে তাহলে আমি ডান দিক করে মাথাটা ফিরিয়ে দিতাম, যাতে ওই দিকটাতেও থাকে। সমানভাবে যদি মাথাটা ঘুরতে থাকে তাহলে কিন্তু নিজে নিজেই বাচ্চার মাথা গোল হয়ে যায়। এছাড়াও প্রিয়াঙ্কা বলেছো তোমার নাম নিতে, তো প্রিয়াঙ্কা তুমি ডেলি আমার ভিডিও দেখো, আমি জানি তুমি সুন্দর সুন্দর কমেন্ট করো, আমার ভীষণ ভালো লাগে। ঘরের সমস্ত কাজ হয়ে গেছে আর আমার ডিনার বানানোও হয়ে গেছে। এরপরে আমি Mahi কে ড্রেস চেঞ্জ করি, ওর সাথে একটু খেলাধুলো করছি। আর ইদানিং করে তো মাহি একটু বসতে চায়, মানে ও শুয়ে শুয়ে ওর মনে হয় পিঠে ব্যথা হয়ে যায়, ও অনেক দিন হলো উঠে একটু বসতে চায়, হাতে সাপোর্ট পেলেই উঠে বসে পড়ে। তো ভাবলাম ওকে একটু একটু করে বসানো যাক। আর আমরা অনেক ডক্টরের সাথেও কথা বলেছি, ডক্টররাও বলছেন যে 4 মাস থেকে বা যখন থেকে বেবি একটু সাপোর্ট পাচ্ছে তখন থেকে বেবিকে সাপোর্ট দিয়ে একটুখানি বসানো উচিত, এতে করে কিন্তু ওরা তাড়াতাড়ি বসতে শিখবে। তোমরা অনেকেই জিজ্ঞেস করে থাকো আমি Mahi কে কী কী ভিটামিনের ওষুধ দিই। তো আমি না Mahi কে মাল্টিভিটামিনের 0.5 ml drop দিয়ে থাকি এবং এছাড়াও ভিটামিন D3 দিয়ে থাকি। তো তোমরা একজন জিজ্ঞেস করেছিলে যে এই ড্রপগুলো কেন দেওয়া হয়। তো দেখো আমি তো ডক্টর না যে আমি তোমাদেরকে বলতে পারবো যেগুলো কেন দেওয়া হয়, তবে যেটুকু আমি পড়াশোনা করেছি সেটুকু থেকে এটাই জানি, বাচ্চাদের শরীরে ভিটামিন ডি যদি কম থাকে তাহলে সেখান থেকে কিন্তু অনেক ধরনের রোগ হতে পারে, যেমন ক্যালসিয়ামের কমতি হতে পারে, বাচ্চাদের হাড় দুর্বল হতে পারে, এছাড়াও রিকেট জনিত বিভিন্ন ধরনের রোগ হতে পারে। তাই জন্যেই ডক্টররা মাল্টিভিটামিন এবং ভিটামিন ডি জাতীয় ওষুধ দিয়ে থাকে। সো এই ছিল আজকের ভিডিও। এরপরে আমিও ফ্রেশন আপ হয়ে যাবো, আর মাহি জামা প্যান্টগুলো রাতের বেলাতেই এইরকম স্ট্যান্ডে মেলে দিলাম। তো আজকের ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। আর নেক্সট ভিডিও তোমরা কী নিয়ে দেখতে চাও সেটাও জানিও, আর কমেন্ট বক্সে সুন্দর সুন্দর কমেন্ট করতেও কিন্তু তোমরা ভুলো না। চলো টাটা।